আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসছে পবিত্র রমজানুল মুবারক। আজ আপনাদের সামনে কথা বলার ইচ্ছা পোষণ করেছি পবিত্র রমজানুল মুবারকের ফজিলত সম্পর্কে। এ মাসটি আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কতটুকু সম্মান এই মাসকে দিয়েছেন, ইসলামের দৃষ্টিতে এই মাসের কতটুকু মর্যাদা রয়েছে, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক তার পবিত্র জবান মোবারকে তিনি এই মাসের কথা উল্লেখ করেছেন। কোরআনুল কারীমে যে মাসকে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন আল্লাহ পাকের ভাষায়, সে মাস নিশ্চয়ই সম্মানিত। আর সম্মানিত হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হলো আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম এই রমজান মুবারকে অবতীর্ণ করেছেন। আল্লাহ বলেন, রমজান শরীফ এমন একটি মাস যে মাসে কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছে, হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আর কোরআন এমন একটি গ্রন্থ যেটা মানুষের জন্য পথ প্রদর্শক এবং মানুষের জন্য সুস্পষ্ট সত্য মিথ্যার পার্থক্যকারী। আল্লাহ পাক এই কোরআনুল কারীম এই মাসে অবতীর্ণ করেছেন বিধায় এই মাসের সম্মান, এই মাসের ইজ্জত, এই মাসের মর্যাদা অন্যান্য মাসের চাইতে অনেক গুণে বেড়ে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নবীজি এক হাদিস শরীফে মুসনাদ আহমদের মধ্যে তিনি এই হাদিসখানা উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম খেয়ে বলছেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, রমজানুল মুবারকের মতো শ্রেষ্ঠ, অধিকতর শ্রেষ্ঠ মুসলমানদের জন্য আর কোনো মাস আসেনি। নবীজি এ কথাটাই বোঝাচ্ছেন যে না, রমজান মাস মুসলমানদের জন্য সবচেয়ে বড় শ্রেষ্ঠ, কেননা মুসলমানগণ এই মাসের মধ্যে ইবাদতের জন্য, মুসলমানগণ এই মাসের মধ্যে পাথেয় সংগ্রহ করার জন্য শক্তি সংগ্রহ করেন। আর যারা নাকি অমুসলিম, যারা কাফের অথবা যারা মুনাফিকগণ এই মাসে মুসলমানদের দুষ্ত্রুটি, উদাসীনতার সুযোগ খুঁজে। নবীজি আরো বলেছেন, এই মাস মুসলমানদের জন্য গনিমতের মাস, আর মুনাফিকদের জন্য এটা হলো ক্ষতিকর মাস। মুনাফিকেরা এই মাসে আল্লাহ পাকের নিয়ামত, রহমত নাজিল হয় মুসলমানদের জন্য। এই মাস খুবই স্বাস্থ্যকর, এটা তারা বিশ্বাস করতে চায় না। ওরা নিজেকে উপাস রাখা বা না খেয়ে থাকা এটাকে ক্ষতিকর মনে করে। এটা মুনাফিকদের স্বভাব। তার মানে রমজান মাস পেয়ে যারা খুশি হয় না, রমজান মাস পেয়ে যারা মনকে আল্লাহর দিকে ধাবিত করতে পারে না, এই স্বভাবগুলো হচ্ছে মুনাফিকদের স্বভাব। আর মুমিন মুসলমানদের স্বভাব হলো এই মাস পেয়ে তারা আনন্দ করবে, এই মাস পেয়ে তারা আল্লাহর প্রতি, ইবাদতের প্রতি, বন্দিগির প্রতি, তাওবা ইস্তেগফারের প্রতি তারা ধাবিত হয়ে যাবে। এই মাসকে এই জন্য মুমিনদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাস বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, তিরমিজি শরীফ হাদিস খান রয়েছেন, রমজানুল মোবারক এমন একটি মাস, যখন রমজান মাস শুরু হয়ে যায়, আল্লাহর হাবিব সরকার দুজাহা বর্ণনা করেছেন, সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসখানা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদানা সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্ন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন রমজান মাস শুরু হয়ে যায়, রমজানের প্রথম রাত্র থেকেই শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে এবং অবাধ্য জিনকেও আল্লাহ পাক শৃঙ্খলাবদ্ধ করে ফেলেন, যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে, এই উম্মতে মুহাম্মদীকে, মুসলমানদেরকে, মুমিনদেরকে যেন শয়তান ধোঁকার মধ্যে না ফেলাইতে পারে, শয়তান যেন তার ইবাদত থেকে বঞ্চিত করতে না পারে, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, নবীজি বলেন, রমজান মাসে আল্লাহ পাক জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন। ফালাম ইউফতাহ মিনহা বাবুন, কোন সময় রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত কোন টাইমে কোন অবস্থাতেই জাহান্নামের দরজাকে আল্লাহ পাক খোলেন না। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এবং জান্নাতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দেন। ফালাম ইউগলাক মিনহা বাবুন, এই রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত এই গোটা মাসের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের দরজা মুহূর্তের জন্য, জান্নাতের দরজা মুহূর্তের জন্য বন্ধ করেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়র আকবিল। একজন ঘোষণাকারী রমজান মাসে একজন ফেরেশতা শুধু ঘোষণা দিতে থাকেন, হে সত্যের অন্বেষণকারী, কল্যাণের অন্বেষণকারী, তুমি অগ্রসর হও, তুমি কল্যাণকামী হবে। আর ওয়া বাগিয়া শাররে আকসির, যারা নাকি পাপ পঙ্কিলতায় নিমজ্জিত, এদেরকে বলা হয় তোমরা থেমে যাও, পাপ পঙ্কিলতার দিকে তোমরা আগিও না, অ্যাডভান্স হয় না, এগিয়ে যাইও না। ওয়ালিল্লাহি উতকাউম মিনান নার, আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামীদেরকে মুক্ত করে দেন। ওয়াযালিকা কুল্লা লাইলাতিন, আর এই মুক্তটা জাহান্নাম থেকে জাহান্নামীদেরকে মুক্ত দেওয়াটা রমজানের শুরু থেকে একেবারে শেষ রাত পর্যন্ত আল্লাহ পাক প্রতি রাত্রে অধিকাংশ বেহিসাবে জাহান্নামীদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্ত দেন। আল্লাহর হাবিব সরকার দুজহা আরো এরশাদ করেছেন, বাইহাকি শরীফ হাদিস খান রয়েছেন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন হাদিস খানা। তিনি বলেন, ক্বালা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমি শাবান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিলেন, খুতবা দিলেন, বয়ান দিলেন শাবানের শেষ তারিখে, অর্থাৎ রমজানের পূর্বে আর শাবানের শেষ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেন, ভাষণ দিলেন এবং তিনি বললেন, ফাকালা ইয়া আইয়ুহান নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মানব সম্প্রদায়, কদ আদাল্লাকুম শাহরুন আযীম, শাহরুন মুবারাকুন, শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের নিকট আসতেছে, আগমন করতেছে এক মহান মাস, যেই মাসের নাম রমজানুল মুবারক, যেই মাস শাহরুন মুবারাকুন, বরকতে রহমতে পরিপূর্ণ। ওয়া শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এটা এমন এক রহমত এবং বরকতপূর্ণ মাস যে মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা কদরের রাত্রকে রেখেছেন, আর যে কদর হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান, আল্লাহ তাআলা এই মাসে দিনের বেলা রোজাকে ফরজ করে দিয়েছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান, আর রাত্রের বেলা কিয়াম করা, অর্থাৎ রাত্রের নামাজকে, কিয়ামকে আল্লাহ পাক নফল করে দিয়েছেন। মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খায়র, কোন ব্যক্তি যদি একটি উত্তম কাজ সেই রমজান মাসে করে, কানা কামান আদ্দা ফরিদাতান ফিহা সিওয়াহু, অন্য মাসে, রমজান ছাড়া অন্য মাসে একটি কাজ করলে, একটি নফল কাজ করলে যে সওয়াব, আর রমজান মাসে যদি কেউ করে তাহলে একটি নফল, একটি অতিরিক্ত কাজ আল্লাহ তাআলা ফরজের সমান সওয়াব আল্লাহ পাক দান করে দিবেন। এরপর রাসূল বলছেন, ওয়ামান আদ্দা ফরিদাতান ফিহি কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফিমা সিওয়াহু। রমজান ছাড়া একটা ফরজ যদি কেউ আদায় করে, আর রমজান মাসে যদি কেউ একটি ফরজ আদায় করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অন্য মাসে 70টা ফরজ আদায় করলে যে সওয়াব আল্লাহ পাক দান করবে, রমজান মাসে একটি ফরজ আদায় করলে আল্লাহ তাআলা 70টা ফরজের সমান সওয়াব আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। ওয়া হুয়া শাহরুস সাবরে, আর এই মাসটাকে বলা হয় সবরের মাস, ধৈর্যের মাস। ওয়া সাবরু সাওয়াবুহু আল জান্নাহ, নবীজি বলছেন আর সবরের প্রতিদান হলো জান্নাত। যারা ধৈর্যশীল এবং ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিবেন। ওয়া শাহরুল মুআসাতি, আর এটা হচ্ছে পারস্পরিক সম্প্রীতির মাস। ওয়া শাহরুন ইউজাদু ফিহি রিজকুল মুমিনিন, আল্লাহ তাআলা এই মাসকে মুমিনদের জন্য রিজিক বৃদ্ধির মাস বলেছেন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন একটি সম্মানিত মাস আমাদের সামনে আল্লাহ পাক দিচ্ছেন, আমাদের জন্য উপহার দিয়েছেন, নিয়ামত স্বরূপ দিয়েছেন, যে মাসগুলোতে, যে মাসে রহমতে বরকতে পরিপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন আরেকখানে হাদিস শরীফে, রমজান মাসে আল্লাহ পাক যে কত বড় নিয়ামত দান করবেন এবং এই রমজান মাসে কি যে রয়েছে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ইন্নাল জান্নাতা তুযাহযাফু লিরমাদানা মিন রাসিল হাউল ইলা হাউল কাবিল। রমজান মাস আসলে আল্লাহ পাক জান্নাতকে এমন সুন্দর করে সাজায় যে এক বছরের সাজানো আল্লাহ পাক রমজান মাসে সাজিয়ে দেয় আরেকবার রমজান আসার আগ পর্যন্ত, যেন এই জান্নাত সুসজ্জিত থাকে। এই জন্য রমজান মাসে আল্লাহ পাক জান্নাতকে সুন্দর করে সাজান। এরপরে قال فإذا كان أول يوم من رمضان حبت ريح تحت العرش من ورق الجنة। আরশের নিচে থেকে জান্নাতের পাতা থেকে এমন বাতাস প্রবাহিত হবে রমজানের শুরু থেকে। কেন আউয়ালু ইয়াউমিন মিন রমাদান, রমজানের প্রথম দিন থেকে আরশের নিচ থেকে জান্নাতের পাতায় এমন বাতাস প্রবাহিত হবে। আর এই বাতাস আলাল হুরিল আইন, যারা নাকি জান্নাতের সেবিকা, তাদের মধ্যে, তাদের চেহারার মধ্যে গিয়ে এই বাতাস প্রবাহিত হবে। এই জান্নাতের হুরদের চেহারায় এই বাতাস প্রবাহিত হবে। ফায়াকুলনা ইয়া রব্বি জাআল লানা মিন ইবাদিকা আজওয়াজান। তখন এই জান্নাতি হুরগণ আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, এই রমজান মাস এত একটি সুন্দর মাস যেখানে আমাদেরকে বসন্তের মতো মৃদু বাতাস প্রবাহিত করে আমাদেরকে আরাম দিচ্ছে, শান্তি দিচ্ছেন। এ রমজানে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত সম্মান দিয়েছেন। আল্লাহ, তখন তারা বলবেন, ইয়া রাব ইজআল লানা মিন ইবাদিকা আজওয়াজান। আল্লাহ, এই রমজানকে যারা ইজ্জত করবে, সম্মান করবে, এই রমজানের ইজ্জত কারণেওয়ালা বান্দাদেরকে আল্লাহ তুমি আমাদের স্বামী হিসাবে, বন্ধু হিসাবে তুমি দিয়ে দাও। তারা ফরিয়াদ করবে, তাকিরু বিহিম আয়ুনুনা ওয়া তাকিরু আয়ুনুহুম বিনা। তারা আমাদেরকে দেখে যেন শান্তি পায় আর আমরা যেন তাদেরকে দেখে আমাদের চক্ষুকে শীতল করতে পারি। আল্লাহ, এই রমজানকে যারা ইজ্জত করবে, রমজান মাসকে যারা সম্মান করবে, এই সমস্ত বান্দাদেরকে আমাদের স্বামী হিসাবে, সাথী হিসাবে তুমি দান করে দাও। তাদেরকে দেখে যেন আমরা আনন্দ পাই, অথবা তাদের দেখে যেন আমাদের চক্ষু শীতল হয় আর আমাদেরকে দেখে যেন তাদের চক্ষু শীতল হয়। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, দান সদকার মাস, কল্যাণের মাস, দোয়া কবুলের মাস আমাদের জন্য দিয়েছেন। আমরা যেন সবাই এই মাসকে ইজ্জত করতে পারি, সম্মান করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে। আমরা সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।